সে সকাল থেকে, ঠিক আছে, তো বিকেলে হাঁটতে বেরোবো, সারাদিন পরীক্ষা ছিল, সে সকাল থেকে মফিজের খুঁজেছে, সে মফিজ কোবাই গেল।
হ্যাঁ হ্যাঁ।
মফিজ রে দেখছো না তুমি?
না না না।
দেখা হয় না না সকালবেলাতে খুঁজতেছি পারছি না। এই কিরে, ও কিরে, মফিজ মফিজ লাগতেছে যে, আরে আরে কাহিনী কি? এই কিরে কিরে মফিজ মফিজ যাচ্ছে রে, মফিজ মফিজ ভাই তোর কি হলো রে ভাই?
কি খেল? হ্যাঁ। এ পানি পানি পানি, seven up seven up
Sabir বন্ধু, আগে আগে সেবে না, পরে তুই আগে পানি আন মফিজ রে। ওরে মফিজ, মফিজ আমার একটা ভাই মারপেটের খালতো ভাই। আল্লাহ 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 গো, সকালতে কইছি কইছি রে বাবা যাস রে যাস রে বাবা, তুই শুনলি রে, সেই টিভির সামনে তো জাতি হলো।
seven
আমি তোর একটু দেই পানি দিয়ে দেই তোর দেয় না। আল্লাহ, এই তোমার লাইন ভালো, দেখ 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 দেখ, এই যে এই যে এই যে এই যে আমরা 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 চিনতে পারতেছো বা ও চিনতেছো?
এবার তোরা কারা? আমরা সেভেন আপ পার্টি। এই যে three star three star
আল্লাহ আল্লাহ, কইছিলাম আজকে সাত তারিখ সাতটার সময় ঘরতে বার হইস না বাবা, তুই শুনলি রে, কি অবস্থা হয়ে গেল রে তোর।
seven up ডালো, সেভেন আপ।
কাঁদিস রে বাবা, বাবা রে তোরে কইলাম তুই এই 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 বেরোদাল দিয়ে লাফাচ্ছে, তুই শুনিস নি বাবা।
ঠিক আছে।
এখন আমি তোর কই যাবো গো, আমি কই যাবো গো?
আমাকে কেন বলতে না? আগের থেকে করছি আর্জেন্টিনা কর।
তুই শুনিস রে, আর সমস্যা তুই দল প্রত্যাবর্তন কর, তুই আয় বাবা, আয় আমাকে দলে ফিরে আয় বাবা, আর নাহলে তোর তো বাঁচার গতি। পাইন দে পাইন দে কোনো রকম। আল্লাহ আল্লাহ, কি করবো? কাঁদিস রে বাবা, তোরা।
তোরা তো আবার অ্যাক্টিং করতেছিস।